নমস্কার বন্ধুরা, Cooking and Eating আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাবো জিরা রাইস। কিভাবে জিরা রাইস বানালে ভাত একদম ঝরঝরে হবে সেটা জানতে সম্পূর্ণ রেসিপিটা দেখে নিন। আর যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। তাই চলুন দেরি না করে বানিয়ে ফেলা যাক। জিরা রাইস বানানোর জন্য আমি এখানে সমস্ত উপকরণ নিয়ে নিয়েছি। চালটা আমি একটা বাটির মধ্যে নিয়েছি যাতে এটা ঠিকঠাক মেজার করতে পারি। আর নিয়েছি দু চামচ পরিমাণ ঘি, সামান্য ধনে পাতা কুচি, এক চামচ জিরা। গরম মশলার মধ্যে নিচ্ছি এলাচ, লবঙ্গ, দারুচিনি, গোলমরিচ, দুটো শুকনো লঙ্কা ও দুটো তেজপাতা। সবার প্রথমে আমি একটা প্যান গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ ঘি। ঘিটা গলে যাওয়ার অপেক্ষা করবো। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেম একদম লোতে রাখতে হবে। ঘি গরম হয়ে যেতে এর মধ্যে আমি তেজপাতা ও শুকনো লঙ্কা দিয়ে বাকি গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এটা দশ থেকে পনেরো সেকেন্ডের মতো একটু হালকা ভেজে নেবো। এগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো জিরে। আমি যে এক চামচ পরিমাণ জিরেটা নিয়েছিলাম সেটা আমি এবার এর মধ্যে দিয়ে দেবো। জিরে দিয়ে জিরেটা কিছুক্ষণ খুব ভালোভাবে ভাজতে হবে। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেম লোতেই রাখবে। কিছুক্ষণ ভাজার পর দেখবে এর মধ্যে থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। ঠিক তখন চালটা ধুয়ে আমি এর মধ্যে তুলে দিচ্ছি। চাল কিন্তু আমি ভিজিয়ে রাখিনি, চালটা আমি খুব ভালো করে ধুয়ে এই মশলার মধ্যে দিয়ে দিয়েছি। চাল আমার খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি জল দিচ্ছি। আমি এখানে দু বাটি পরিমাণ জল দেবো, কারণ আমি এক বাটি পরিমাণ চাল নিয়েছিলাম, তাই অবশ্যই চালটা মেজারমেন্ট করে নেবে। যেই পাত্রটার মধ্যে চাল নেবে সেই পাত্রটারই দু বাটি পরিমাণ জল দিতে হবে। এইবার এই সমস্ত কিছু আমি খুব ভালো করে মিশিয়ে নেব। চাল জলের সাথে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে, না হলে চাল জমে গেলে সেটা পরে দলা পাকিয়ে যাবে। এই সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে আমি দিচ্ছি ধনে পাতা কুচি। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রাখবে। এর মধ্যে হালকা একটু ফুট আসতে এটা আমি কভার করে দেবো পাঁচ মিনিটের মতো। এটা আমি এবার কভার করে দিচ্ছি। আগের থেকে এটা আরও বেশি ফুটতে শুরু করেছে। এটা খুব ভালোভাবে ফুটে গেলে ঢাকনা খুলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে লবণ চালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এটা খুব হালকা হাতে মেশাতে হবে, কারণ চাল আগের থেকে অনেকটা নরম হয়ে গেছে। খুব তাড়াতাড়ি মেশাতে গেলে চালগুলো ভেঙে যেতে পারে। হালকা হাতে এটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও এটা আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেম মিডিয়ামেই থাকবে, লোয়ে বা হাই ফ্লেমে করার দরকার নেই। এইবার এটা আমি আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি।
তিন মিনিট পর এটা হালকা হাতে আমি একটু নাড়িয়ে নিচ্ছি যাতে এটা তলায় বসে না যায়। এখনও এটার মধ্যে ভালোই জল আছে। পাঁচ মিনিট হয়ে গেছে, এইবার আমি ঢাকনা খুলছি, দেখবো এটার মধ্যে ঠিক আর কতটা পরিমাণ জল আছে আর চালটা ঠিক কতটা সেদ্ধ হতে বাকি আছে। আবারও হালকা হাতে আমি এটা একটু নেড়ে চেড়ে দেখছি যে এটার মধ্যে ঠিক কতটা জল আছে। এটার মধ্যে এখনও ভালোই জল আছে। এই জলটা টেনে নিলে চালটা একদম সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে। চালটা আরও কিছুটা সেদ্ধ হতে বাকি আছে। হালকা হাতে এটা আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এইবার আবারও এটা আমি কভার করব। আর এইবার গ্যাসের ফ্লেম কিন্তু লোয়ে রাখতে হবে, আর মিডিয়াম ফ্লেমে রাখলে হবে না, কারণ জল আর বেশি নেই। অবশ্যই কিন্তু জলটা একবার মাঝে চেক করে নেবে যে ঠিকঠাক আছে কি না। আমি আবারও তিন মিনিটের জন্য কভার করে দিচ্ছি আর লো ফ্লেমে সেটা কভার করছি। তিন মিনিট পর আমি ঢাকনা খুলে চেক করছি, দেখো জলটা কিন্তু আর নেই, ভাতটা একদম ঝরঝরে আছে। এটা ঠিকই যে ভাতটা ঝরঝরে আছে, এটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে আর এর মধ্যে কোনো জল নেই, কিন্তু তাও ভাতের গায়ে একটা জল জল ভাব আছে, যার জন্য এখন আমি এটা একটু ওপর নিচ করে মিশিয়ে নিচ্ছি আর এটা আমি আবারও কাভার করে দেবো, কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ করে। এটা খুব গরম আছে, তাই ভাতগুলো একটু আমি ওপর নিচ করে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো, যার ফলে গরম ভাপে ভাতের মধ্যে যে এক্সট্রা জল আছে সেটা টেনে নেবে আর এটা আরও সুন্দরভাবে সেট হয়ে যাবে। এটা আমি ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পরে যখন ঢাকনা খুলছি, দেখো এইবার ভাতটা কিন্তু খুব সুন্দরভাবে ঝরঝরে আছে, আগের থেকে আরও ঝরঝরে, এর মধ্যে আর কোনো জল নেই আর এটা খুব সুন্দর আছে। এটা সার্ভ করার জন্য একদম রেডি। তাহলে বন্ধুরা অবশ্যই তোমরা রেসিপিটা ট্রাই করো, কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বাই।